যে বলে না চ্যালেঞ্জ করতে পারবে, অবভিয়াসলি চ্যালেঞ্জ করার মতো, মানে সব দেশে চ্যালেঞ্জ করতে পারবে। আর আমি মানে দোয়া করি যেন এটা বিট করে বাইরের দেশের সাথে, আমার দেশের সিনেমা যেন বিট করে, কারণ আমি সিনেমার খুব ভক্ত। আমি চাই আমার বাংলাদেশে ভালো ভালো সিনেমা হোক। অসাম, আমি আগেই বলছি যে আমি তার বিগ ফ্যান, আমি খুব বিগ ফ্যান আর খুব ভালো লাগে তাকে আমাকে।
তাণ্ডব অনেক ভালো লাগছে, অবভিয়াসলি শাকিব খান।
একদম বেস্ট, মানে সে সব জায়গায় এপার ওপার সব জায়গায় ভালো পারফরমেন্স করে সব সময়।
আমি ফ্যান হই নাই, বাট আমার কাছে movie was very good. Raihan রাফিকে আমি ক্রেডিট দিব এটার জন্য, আমার খুবই ভালো লাগছে, অসাধারণ মুভি, অনেক ভালো লাগছে। অল্প ছিল বাট she was cute.
আমি শাকিব খানের ফ্যান বলবো না, কিন্তু মানে লাস্ট কয়েকটা মুভি ওর যায়, এগুলো আসলে আমাদের ইন্ডাস্ট্রিকে চেঞ্জ করে দিচ্ছে, ফিল্ম ইন্ডাস্ট্রিকে। আর আজকের যে মুভিটা, এটা আসলে যে কোনো দেশের যে কোনো মুভিকে চ্যালেঞ্জ করার মতো একটা কোয়ালিটিফুল মুভি খুবই ছিল। এবং যেটা বাংলাদেশের মুভির সমস্যা যে প্রিডিক্টেবল হয় অনেক, ঠিক আছে, কাহিনীটা খুবই আনপ্রেডিক্টেবল ছিল এবং কেউ ধরতে পারবে না চ্যালেঞ্জ, মুভির শেষ হওয়ার আগ পর্যন্ত কেউ এটা মানে মিস্ট্রিটা রিভিল করতে পারবে না। এটা সবচেয়ে অসাধারণ ছিল, অবশ্যই ভিন্ন ছিল, মানে পুরো মুভিতে শাকিব খানের লোক আর ফিনিশিংয়ে যেটা, এটা খুবই সারপ্রাইজিং ছিল। ও ওভারঅল চমৎকার একটা মুভি, মানে এনজয় করার মতো, একদম থ্রু আউট এনজয় করার মতো মুভি।
ফ্যামিলি সবাই এসে দেখতে পারবেন, ফার্স্ট টু লাস্ট পর্যন্ত। আপনার ফার্স্ট হাফে আপনার হাসির ইয়ে অনেক বেশি, সেকেন্ড হাফটাও ভালো, লাস্টের ফিনিশিংটা একটু আপনার স্যাড লাগবে। ওভারঅল ফুল মুভিতে 8 out of 10।
Taandob cinema Shakib খানের খুবই ভালো লাগছে, অসাধারণ। লাস্টের টুইস্টটা বেশি ভালো ছিল। I hope next time আরও বেটার হবে। অনেক বেশি ভালো হয়েছে, আগেও ভালো হয়েছে, এবারটা আরও ভালো হয়েছে। আর অলওয়েজ মতো রায়হান রাফি পরিচালক, উনি অনেক ভালোই মুভিগুলো বানায়।
ভিন্নতা তো অবশ্যই ছিল, ওর হচ্ছে অ্যাকশন, তারপর হচ্ছে মানে অনেক ভালো লাগছে, আমি আসলে এক্সপ্লেইন করতে পারবো না।
মুভিটার কনসেপ্টটা ডিফারেন্ট তো একেবারেই, এন্টি হিরোরা মানে এখানে মানে মেইন বিষয়, এখানে হিরো ভিত্তিক মুভি না, এন্টি হিরো মানে ভিলেন, ভিলেনরাই হচ্ছে হিরো। তো এই মুভিটার সেকেন্ড পার্টটা দেখার জন্য আমরা সবাই আগ্রহী। অসাধারণ, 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 খুব চমৎকার।
শাকিব খানের তাণ্ডব অনেক ভালো। আমি একজন সাকিবিয়ান, একজন আমি আমার ছোটবেলা থেকে শাকিব খানের মুভি দেখা হয়। আমার লাইফে শাকিব খানের দেখা মানে একদম বেস্ট যেটাকে বলে। বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি অনেক ডেভেলপ হয়েছে, আশা করি আরও সামনের দিকে এগিয়ে যাবে। তাদের রসায়নটা অনেক ভালো লাগছে, গানটা তো অনেক অনেক ভালো লাগছে, অনেকবার দেখা হয়েছে গানটা।
তাণ্ডব দেখলাম আমরা মোট 12 জন আসছি, পুরো ফ্যামিলি আসছি আমরা, মানে সেই রকম লাগছে, মানে মনে হয় না দেশীয় কোনো মুভি দেখতেছি, মনে হয় বাইরের কোনো মুভি দেখতেছি। খুবই ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।